প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি ভিন্ন টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। আমরা মূলত আজকে আলোচনা করব FIFA World Cup winners list উনিশশো তিরিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কোন দেশ বিজয়ী হয়েছেন, রানার আপ হয়েছেন কোন দেশ, কত গোলের ব্যবধানে হেরেছে বা বিজয়ী হয়েছে, আয়োজক দেশ, অংশগ্রহণ অংশগ্রহণকারী দলের সংখ্যা ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। সো প্রিয় ভিউয়ার্স, All competitive এক্সামের জন্য কিন্তু ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ FIFA ওয়ার্ল্ড কাপ উনিশশো ত্রিশ বিজয়ী দল কিন্তু উরুগুয়ে, রানার আপ আর্জেন্টিনা। চার দুই গোলের ব্যবধানে কিন্তু উরুগুয়ে বিজয়ী হয়েছেন। আয়োজক দেশ উরুগুয়ে এবং অংশগ্রহণী দলের সংখ্যা কিন্তু তেরোটি। সো প্রিয় ভিউয়ার্স, উনিশশো তিরিশ সালে অংশগ্রহণী অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু তেরোটি ছিল এবং এবং ওই উনিশশো তিরিশ সালে FIFA ওয়ার্ল্ড কাপ আয়োজক দেশ কিন্তু উরুগুয়ে, মনে রাখবেন, এবং বিজয়ী দল কিন্তু উরুগুয়ে। নেক্সট দেখে নেওয়া যাক ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো চৌত্রিশ বিজয়ী দল Italy, runner up Czechoslovakia. Margin দুই এক গোলের ব্যবধানে কিন্তু ইতালি বিজয়ী হয়। আয়োজক দেশ কিন্তু ইতালি এবং সেই সময় অংশগ্রহণ অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু ষোলোটি, অর্থাৎ ষোলোটি দেশ নিয়ে কিন্তু উনিশশো চৌত্রিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছে এবং অনুষ্ঠান অনুষ্ঠিত করেছে কিন্তু আয়োজক দেশ হিসাবে ইতালি, মনে রাখবেন। এবার আমরা দেখে নেব ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো আটত্রিশ। এই উনিশশো আটত্রিশ সালে এখানে বিজয়ী দল কিন্তু আবারও ইতালি, রানার আপ হাঙ্গরি। চার দুই গোলের ব্যবধানে কিন্তু ইতালি বিজয়ী হয়েছে। আয়োজক দেশ কিন্তু ফ্রান্স। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু পনেরোটি। সো প্রিয় ভিউয়ার্স, পরীক্ষা যদি প্রশ্ন আসে উনিশশো আটত্রিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ বিজয়ী দলকে, অর্থাৎ বিজয়ী দেশ, মনে রাখবেন ইতালি। আয়োজক করেছিলেন দেশ কিন্তু আয়োজক দেশ কিন্তু ফ্রান্স। অংশগ্রহণী দলের সংখ্যা কিন্তু পনেরোটি। ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ সালে কিন্তু বিজয়ী Uruguay, runner up Brazil. Margin দুই এক গোলের ব্যবধানে কিন্তু উরুগুয়ে বিজয়ী হয়েছেন। আয়োজক দেশ কিন্তু ব্রাজিল। অংশগ্রহণকারী দলের সংখ্যা তেরোটি।
ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো চুয়ান্ন, উনিশশো চুয়ান্ন সালে আমরা দেখে নেব বিজয়ী দল কিন্তু পশ্চিম Germany, runner up Hungary, margin তিন দুই গোলের ব্যবধানে কিন্তু পশ্চিম জার্মানি দল বিজয়ী হয় এবং আয়োজক করেছিলেন, অর্থাৎ উনিশশো চুয়ান্ন সালে ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজন করেছিল কিন্তু সুইজারল্যান্ড, মনে রাখবেন। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু ষোলোটি ছিল। ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো আটান্ন, এই উনিশশো আটান্ন সালে বিজয়ী দল কিন্তু ব্রাজিল, রানার আপ সুইডেন, চার দুই গোলের ব্যবধানে কিন্তু বিজয়ী হয়েছিলেন ব্রাজিল এবং আয়োজক দেশ কিন্তু সুইডেন। অংশগ্রহণকারী দলের সংখ্যা ষোলোটি। সো প্রিয় ভিউয়ার্স, উনিশশো আটান্ন সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কোন দেশ বিজয়ী হয়েছিলেন? মনে রাখবেন ব্রাজিল। এই সমস্ত প্রশ্ন কিন্তু W B P, K P, R P F all competitive এক্সামের জন্য very very most important. FIFA World Cup উনিশশো বাষট্টি দেখে নেওয়া যাক। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো বাষট্টি বিজয়ী দল কিন্তু Brazil, runner up Czechoslovakia, margin তিন এক গোলের ব্যবধানে কিন্তু ব্রাজিল উইন হয়, আয়োজক দেশ কিন্তু চিলি। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু ষোলোটি ছিল। তাহলে উনিশশো বাষট্টি সালে কোন দেশ ফিফা ওয়ার্ল্ড কাপ আয়োজন করেছিল? মনে রাখবেন চিলি। ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো ছেষট্টি, এই উনিশশো ছেষট্টি সালে কিন্তু বিজয়ী দল ইংল্যান্ড, রানার আপ পশ্চিম জার্মানি, চার দুই গোলের ব্যবধানে কিন্তু ইংল্যান্ড বিজয়ী হয়, আয়োজক দেশ কিন্তু ইংল্যান্ড। অর্থাৎ ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো ছিয়াশি সরি উনিশশো ছেষট্টি সালে কিন্তু হোস্ট করেছিল ইংল্যান্ড, মনে রাখবেন। অংশগ্রহণকারী দলের সংখ্যা ষোলোটি। উনিশশো সত্তর সালে দেখে নেওয়া যাক ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো সত্তর বিজয়ী দল কিন্তু Brazil, runner up Italy, margin কিন্তু চার এক গোলের ব্যবধানে কিন্তু বিজয়ী হয় ব্রাজিল দল। আয়োজক দেশ কিন্তু মেক্সিকো। অর্থাৎ উনিশশো সত্তর সালে ফিফা ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ কিন্তু হোস্ট করে মেক্সিকো, অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু ষোলোটি। ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো চুয়াত্তর, উনিশশো চুয়াত্তর কিন্তু বিজয়ী দল পশ্চিম জার্মানি, রানার আপ নেদারল্যান্ড, দুই এক গোলের ব্যবধানে কিন্তু বিজয়ী হন পশ্চিম জার্মানি, আয়োজক দেশ কিন্তু পশ্চিম জার্মানি এবং অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু ষোলোটি। সো প্রিয় ভিউয়ার্স, এগুলো তোমাদের একদম নম্বর সিরিজ অনুযায়ী তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এ থেকে কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ কেপিতে কিন্তু হুবহু প্রশ্ন আসে।
তোমাদের সুবিধার্থে কিন্তু একদম লিস্ট অনুযায়ী তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এবার দেখে নাও ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো আটাত্তর সালে। উনিশশো আটাত্তর সালে ফিফা ওয়ার্ল্ড কাপ বিজয়ী হয় Argentina Argentina runner up Netherland. Margin দুই এক গোলের ব্যবধানে কিন্তু আর্জেন্টিনা বিজয়ী হন। আয়োজক আয়োজক দেশ কিন্তু আর্জেন্টিনা। অর্থাৎ উনিশশো আটাত্তর সালে কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ হোস্ট করেছিল আর্জেন্টিনা। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু ষোলোটি। এবার দেখে নেওয়া যাক ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো বিরাশি। অর্থাৎ উনিশশো বিরাশি সালে ফিফা ওয়ার্ল্ড কাপ বিজয়ী দল কিন্তু ইতালি, রানার আপ জার্মানি। তিন এক গোলের ব্যবধানে কিন্তু ইতালি বিজয়ী হন। আয়োজক দেশ কিন্তু স্পেন। উনিশশো বিরাশি সালে ফিফা ওয়ার্ল্ড কাপ হোস্ট করেছিলেন কিন্তু স্পেন। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু চব্বিশটি। উনিশশো ছিয়াশি সাল দেখে নেওয়া যাক ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো ছিয়াশি দল বিজয়ী আর্জেন্টিনা, রানার আপ পশ্চিম জার্মানি। তিন দুই গোলের ব্যবধানে কিন্তু পরাজিত হয়েছেন পশ্চিম জার্মানি এবং আয়োজক দেশ কিন্তু মেক্সিকো। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু চব্বিশটি। ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো নব্বই দেখে নেওয়া যাক। উনিশশো নব্বই সালে কিন্তু বিজয়ী হয়েছেন পশ্চিম জার্মানি, রানার আপ আর্জেন্টিনা। এক শূন্য গোলের ব্যবধানে কিন্তু বিজয়ী হয়েছেন পশ্চিম জার্মানি। আয়োজক দেশ কিন্তু ইতালি। অংশগ্রহণকারী দলের সংখ্যা চব্বিশটি। ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো চুরানব্বই বিজয়ী দল কিন্তু Brazil, runner up Italy. Margin এটি কিন্তু ড্র ছিল জিরো জিরো, তারপরে টাইব্রেকারের মাধ্যমে কিন্তু ফয়সালা হয়। এক্ষেত্রে তিন দুই গোলের ব্যবধানে কিন্তু ব্রাজিল বিজয়ী হয়। আয়োজক দেশ কিন্তু ইউএসএ অর্থাৎ ইউনাইটেড স্টেট আমেরিকা। অংশগ্রহণকারী দল কিন্তু চব্বিশটি। ফিফা ওয়ার্ল্ড কাপ উনিশশো আটানব্বই উনিশশো আটানব্বই সালে বিজয়ী দল কিন্তু ফ্রান্স, রানার আপ ব্রাজিল। তিন শূন্য গোলের ব্যবধানে কিন্তু বিজয়ী হয় ফ্রান্স। আয়োজক দেশ কিন্তু ফ্রান্স। অংশগ্রহণকারী দলের সংখ্যা বত্রিশটি। আস্তে আস্তে দলের সংখ্যা ক্রমে কিন্তু বাড়ছে। দু হাজার দুই সালে দেখে নেওয়া যাক ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার দুই সাল, অর্থাৎ বিজয়ী দল ব্রাজিল, রানার আপ জার্মানি। দুই শূন্য গোলের ব্যবধানে কিন্তু বিজয়ী হন ব্রাজিল। আয়োজক দেশ কিন্তু দক্ষিণ কোরিয়া এবং জাপান, এই দুটি দেশ কিন্তু হোস্ট করেছিল। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু বত্রিশটি। ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছয়, ফিফা ওয়ার্ল্ড কাপ এখানে দু হাজার ছয়ের বলা হয়েছে বিজয়ী দল কিন্তু ফ্রান্স, সরি বিজয়ী দল কিন্তু Italy, runner up France. Margin কিন্তু ড্র হয়েছিল এক এক, পাঁচ তিন শূন্য গোলে কিন্তু অর্থাৎ পাঁচ তিন গোলের ব্যবধানে কিন্তু ইতালি বিজয়ী হয়। আয়োজক দেশ কিন্তু জার্মানি। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু বত্রিশটি।
FIFA World Cup দু হাজার দশ, এক্ষেত্রে কিন্তু বিজয়ী হয় Spain, runner up Netherlands, margin এক শূন্য গোলের ব্যবধানে কিন্তু বিজয়ী হয় স্পেন। আয়োজক দেশ দক্ষিণ কোরিয়া, অংশগ্রহণ অংশগ্রহণকারী দলের সংখ্যা বত্রিশটি। FIFA ওয়ার্ল্ড কাপ দু হাজার চোদ্দো, এখানে কিন্তু বিজয়ী দল Germany, runner up Argentina, margin এক শূন্য গোলের ব্যবধানে কিন্তু পরাজিত হয় আর্জেন্টিনা। আয়োজক দেশ ব্রাজিল, অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু বত্রিশটি। ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার আঠারো, এক্ষেত্রে কিন্তু বিজয়ী France, runner up Croatia, margin চার চার দুই গোলের ব্যবধানে কিন্তু পরাজিত হয় ক্রোয়েশিয়া। আয়োজক দেশ রাশিয়া, অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু বত্রিশটি। ফিফা ওয়ার্ল্ড কাপ বাইশ, দু হাজার বাইশ সালে এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে বিজয়ী দল Argentina, runner up France, margin চার দুই গোলের ব্যবধানে কিন্তু আর্জেন্টিনা বিজয়ী হয়। আয়োজক দেশ কিন্তু কাতার। অর্থাৎ দু হাজার বাইশ সালে কিন্তু বিশ্বকাপ হোস্ট করেছিল, অর্থাৎ আয়োজক করেছিল কাতার। অংশগ্রহণকারী দলের সংখ্যা কিন্তু বত্রিশটি। সো প্রিয় ভিউয়ার্স, উনিশশো তিরিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কোন দেশ বিশ্বকাপ জিতেছেন, রানার আপ কোন দেশ হয়েছেন, কত গোলের ব্যবধানে বিজয়ী হয়েছেন এবং পরাজিত হয়েছেন, আয়োজক দেশ কোন দেশের নাম, অংশগ্রহণ অংশগ্রহণকারী দলের সংখ্যা, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।